এই কি করতেছেন এগুলো?
কি ব্যাপার, এটা কি হলো?
বাসর ঘরে আইসি কি আপনি আমার অনুমতি নিছেন যে আপনি আমার গায়ে টাচ করতেছেন?
এটা কেমন কথা বলো তুমি? আজকে আমাদের বাসর রাত, তুমি আমার স্ত্রী, আমি তোমার হাজবেন্ড, এখানে আবার অনুমতি নেওয়া লাগবে কেন?
এই মিয়া, এই আমি আপনার স্ত্রী দেখে তো কি হয়েছে, আপনি কি সামনে এসে হায়নার মতো ঝাঁপায় পড়বেন নাকি? আপনার কি এতটুকু কমন সেন্স নাই যে কার সাথে কিরকম করে কথা বলতে হয়? মানুষের সাথে কথা বলতে গেলে আগে অনুমতি নিতে হয়।
আরে বাবারে, আমি তোমার হাজবেন্ড, আজকে আমাদের বাসর রাত, বিয়ে হয়েছে, তো এখানে অনুমতি কোত্থেকে আসে বুঝলাম না। সারা জীবন একসাথে থাকবো।
হাই মিয়া, জীবনে মাইয়া মানুষ দেখেন নাই, একবারে পাগল হয়ে গেছেন গা।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে, সরি। এবার কি আমি টাচ করতে পারি? কি ব্যাপার, আজকে আমাদের বাসর রাত, এই দিনটার জন্য আমি কত অপেক্ষা করছি, আর তুমি আজকে এমন করতেছো কেন?
এই আপনার সাথে কেমন করব? হ্যাঁ, আপনি আমাকে দেনমোহরের টাকা না দিয়ে আমাকে টাচ করতেছেন।
ও, তুমি দেনমোহরের টাকার জন্য এমন করতেছো?
হ্যাঁ, আগে আমাকে আমার দেনমোহরের দশ লাখ টাকা বুঝিয়ে দেন, তারপর স্বামীর অধিকার নিয়ে আমার কাছে আসেন।
আচ্ছা দেখো, আচ্ছা ঠিক আছে, দেখো বোঝার চেষ্টা করো, বাসর ঘরে কি আমি দশ লাখ টাকা নিয়ে আসছি?
আপনি বাসর ঘরে টাকা নিয়ে আসছেন কি আসেননি সেটা তো আমি দেখবো না। হ্যাঁ, আপনি আমাকে আমার দশ লাখ টাকা বুঝিয়ে দেন, তারপর আমাকে টাচ করেন।
আরে বাবা, তুমি বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো। আমি বুঝতে পারছি তোমার কাবিনে দশ লাখ টাকা তোমায় দিতে হবে যদি তুমি দাবি করো। এখন আমি দশ লাখ টাকা কি বাসর ঘরে নিয়ে আসছি বলো? আমাকে তো সময় দিতে হবে।
সময়? কিসের সময় দেবো আমি আপনাকে? হ্যাঁ, বউকে যে হয়তো আপনার দশ লাখ টাকা দেনমোহর দেওয়ার মুরদ নাই, তাহলে বিয়ে করছেন কেন?
বুঝলাম না, এটা তুমি কেমন কথা বললা? বিয়ে করছি মানে কি? আমি তো বলছি তোমার কাবিনে দশ লাখ টাকা আমি তোমাকে দিয়ে দিব। আমি যে দিব না এটা তো আমি তোমাকে বলি নাই। আমাকে একটু সময় দাও, সময় লাগবে তো।
ঠিক আছে ঠিক আছে, যেদিন আপনি আমার কাবিনের টাকা আমাকে দিতে পারবেন সেদিন আইসেন বাসর করতে।
আমি কিছু বুঝতে পারতেছি না। আজকে আমাদের বাসর রাত, এই দিনটার জন্য কত দিন অপেক্ষা করছি আমি। শুধু আমি না, প্রত্যেকটা ছেলে মেয়ে এই বাসর ঘরের জন্য অপেক্ষা করে। আজকের এই দিনটা আমাদের কত ভালোবাসা, কত মধুময়, কত স্মৃতি থেকে যাবে সারা জীবনের জন্য। আর তুমি এই বাসর রাতে আমার সাথে ঝগড়া করবা, এইগুলো নিয়ে ডিসকাস করবা বলো?
আমার এক কথা, আমি এত কথা বুঝি না। আগে দেনমোহরের দশ লাখ টাকা দেন, তারপর স্বামীর অধিকার নিয়ে আসেন।
শোনো, আজকে তো আমাদের বাসর রাত, তুমি আর কাহিনী করো না। তুমি জানো তোমাকে প্রথম দেখে আমি ভালোবাসে ফেলাইছি, তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছি, যার কারণে তোমাকে আমি বিয়ে করছি। তুমি আজকের রাতটার জন্য তুমি অনুমতি দাও আমাকে। আমি তো বলছি তোমার সমস্ত দেনা পাওনা আমি সব কিছু মিটিয়ে দেবো।
আজব, নেহা বাকি কাজ করে না, বাকির নাম ফাঁকি, ঠিক আছে? বাবা রে বাবা, তুই কেমন পুরুষ রে, এক দেখাতেই ভালোবাসা পাগল হয়ে বিয়ে করে ফেললি। হ্যাঁ, যেই পুরুষের মুরদ নাই বউরে দশ লাখ টাকা দেনমোহর দেওয়ার, সেই পুরুষ আবার বিয়ে করে ফেলে।
আচ্ছা, আমি কি তোমাকে একবারও বলছি যে তোমার দেনমোহরের টাকা আমি দিব না? আমি তো বলছি তোমার দেনমোহরের সম্পূর্ণ টাকা আমি দিয়ে দিব। মাত্র বিয়ে করলাম, কতগুলো টাকা খরচ হয়েছে, আমার কাছে টাকা আছে, টাকা ব্যাংকে রাখা আছে। আমার একটা সপ্তাহ সময় দাও, আমি তোমার সমস্ত দেনা মিটিয়ে দেবো।
এক সপ্তাহ, এক সেকেন্ডও কোনো সময় হইব না। এখন এই মুহূর্তে আমার দশ লাখ টাকা লাগবো।
আচ্ছা, শুধুমাত্র আজকের রাতটার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা যায় না?
সম্ভব না। আপনার কি মনে হয় আমি কি এখানে ক্ষমার ভান্ডার নিয়ে বসছি?
বুঝতে পারছি, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না। আমি কলমা করে বিয়ে করছি, আমার বউ আমার যখন মন চায় তখন টাচ করবো, কে বাধা দেবো, কিসের অনুমতি?
বুঝতে পারছি, ভালো কথায় কাজ হইব না। না, এতক্ষণ যে আমি আপনার ভালোভাবে বলতেছি আপনার কানে যাইতেছে না। হ্যাঁ, এই আপনার সাহস কত বড়, আপনি আমার গায়ে টাচ করেন? বউরে সামান্য দশ লাখ টাকা দেনমোহর দেওয়ার মুরদ নাই, আবার বউরে টাচ করতে আসেন। বের হন, বের হন এক্ষুনি এই মুহূর্তে বাসর ঘর থেকে। আমার সাথে বাসর করতে হইলে না আগে আমার দেনমোহরের টাকা লাগবে। বের হন, বের হন। কত বড় সাহস, বের হন। আমার টাকায় কি দেখেন? কে ফোন বাজতেছে? মনে হয় আমার বয়ফ্রেন্ড ফোন দিছে। ও আল্লাহ, কতগুলো কল দিছে। হ্যালো,
হ্যাঁ, কি স্বামীর সাথে কি বাসর করতেছো নাকি?
আরে দূর, তুমি কি বলো, কিসের বাসর করব? শোনো, আমি যে প্যাচ কাটাইছি, ও আবার আমার সাথে বাসর করতে আসবো? আমি ডাইরেক্টলি বলে দিছি আমার গায়ে টাচ করতে হলে আগে আমার কাবিনের দশ লাখ টাকা বুঝাই দিতে হইব, তারপর যেন আমার গায়ে টাচ করে।
কি বলো, সত্যি
হ্যাঁ, আরে আরে সত্যি, আরে না, তুমি জানো না, তুমি ছাড়া আমার গায়ে অন্য কোনো পুরুষ কখনোই টাচ করতে পারবে না।
কিছু হয় নাই তো?
আমি তো শুধু তোমাকে ভালোবাসি, তাই না? আর সারা জীবন আমি তোমাকেই ভালোবাসবো। আরে তুমি চিন্তা করো না, আমি ওরে ধাক্কায় বাসর ঘর থেকে বের করে দিছি। আর শোনো, আমি ওর কাছে দশ লাখ টাকা চাইছি না, ওই দশ লাখ টাকা তো ওই আমার কোনোদিন দিতেও পারবো না, আর স্বামীর অধিকারও খাটাইতে পারবো না। তুমি শুধু একটু অপেক্ষা করো, আমি তোমার কাছে খুব শীঘ্রই আসতেছি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কেউ এসে দেখলে পরে সমস্যা হয়ে যাইব, রাখলাম। হ্যাঁ আচ্ছা, তুই কিভাবে ভাবছোস আমি তোর মতো পোলার সাথে বাসর করব?
আচ্ছা।
আমার মা বাবা আমার জোর করে তোর সাথে বিয়েটা দিছে দেখে আমি তোরে বিয়ে করছি, নয়তো আমি তোর মতো পোলারে তো জীবনেও বিয়ে করতাম না। তোর সাথে আমি বাসর করব, ওইটা তোর স্বপ্ন, সারা জীবন স্বপ্নই থাইকা যাইব। তোর সাথে আমি কোনোদিনও বাসর করব না।
কি ব্যাপার, পোলা থাকো বাসর করে সবাই ঘুমাই রয়েছে, ঘটনা কি?
আমি তো জানি না কি জন্য এখানে শুয়ে আছে।
হ্যাঁ রুবেল, রুবেল, হ্যাঁ রুবেল, কি
কি রে বাবা, তুই এখানে কেন ঘুমাচ্ছিস?
তুই তো বাসর ঘরে, তুই এনে কি করস?
বাসর করতে বাইক করে দিছে।
হ্যাঁ,
বাসর করতে রাত্রে বউ বাইক করে দিছে।
বউ বাইর করে দিছে মানে বুঝলাম না।
কি বলতেছিস?
দেন মোহরের টাকা চাইছে দশ লাখ টাকা, টাকা দিতে পারি নাই, সারা বউ টাচও করতে নাই, বাসর করতে বাইক করে দিছে।
বউ বাইর করে দিছে, কইতেছে লজ্জা নাই, শরম নাই, তুই পুরুষ না?
আমি কি করব? বাসর করে দশ লাখ টাকা দেন মোহর চাইছে, তা আমি বাসর করে কি দশ লাখ টাকা লয়ে গেছি দেন মোহর দিমু? আমার বাইক করে দিছে।
একদম ঠিক হয়েছে, একদম ঠিক কাজ করছে। বাবা রে বাবা, কতগুলো মাইয়া দেখাইলাম, একটারও পছন্দ করলি না। এটার ভিতরে কি আনছে, কি পাইছস দেখে পাগলে, আব্বা আব্বা আমি এই মায়ের বিয়া করুম, দশ লাখ টাকা দেন মর। আমি কইছি না এত টাকা হইব না, না দাও দে, দশ লাখ টাকা দে।
আব্বা আমি তখন কি জানতাম যে এই মেয়ে বাসর করে দশ লাখ টাকা চাইবো? আমার তো ভালো লাগছে, এই কারণে আমি রাজি হয়েছি যে এই মেয়ের আমি বিয়ে করবো, দশ লাখ টাকা কাবিন দিছি।
ওই তো বাবা, আমার কথা তো ভাল লাগে না। হ্যাঁ আমরা না করছি কতবার, আমার কথা শুনছস? এখন ভালো হয়েছে, এখন আদরের বউ বিয়া করে আনছস, এখন দশ লাখ টাকা দিতেও পারবি না, বউর কাছে যাইতেও পারবি না।
এটা কোনো কথা? টাকার জন্য এ মেয়ে আমার ছেলেকে বাসর ঘর থেকে বের করে দিছে। এ মেয়ে মনে হয় টাকার অনেক লোভী।
কি ব্যাপার, কি বলতেছেন আমার নামে? হুম, কিসের লোভী?
তুমি আমার ছেলেকে বাসর ঘর থেকে কেন বের করে দিলা?
বের করছি ভালো করছি। আপনার ছেলের বাসর ঘর থেকে বের করে দিব না তো কি করব? আপনার ছেলের সামান্য দশ লক্ষ টাকা দেনমোহর দেওয়ার মুরদ নাই, আপনার ছেলের আমি বাসর ঘরে রেখে কি করব? দেনমোহরের টাকা দিতে বলেন, তারপর আমার সাথে বাসর করব।
তুমি কি টাকা চাও নাকি সংসার চাও?
সংসার তো অনেক পরের কথা, আগে আমার দেনমোহরের টাকা লাগবো, তারপর ভেবে দেখবো সংসার করব কি করব না।
হ্যাঁ ভাইয়া, তোমার ভিতরে তো টাকা লোক কি লিখে? হ্যাঁ দশ লাখ টাকা লইকে বাসা করে যায়? হ্যাঁ দশ লাখ টাকা কাবিন দিছে, অস্ত আমার বলে দিয়ে দিব।
এই মুরব্বী, আপনি মুরব্বী মুরব্বীর মতো থাকেন। কি বাকি কাজ না নেহা করে না, আস্তে আস্তে দিয়ে দিব মানে কি? বিয়ে করছে না আজকে, বাসর করবে আজকে, তো টাকা কি ছয় মাস পরে দিবে? টাকা আমার আজকেই লাগবে।
বাবা রে বাবা, এই মেয়ের টাকা কি চেনা চিনে রে।
আপনি মুখ সামলায় কথা বলেন, আপনি মুরব্বী দেখে কিন্তু আমি আপনার কিছু বলতেছি না।
ও তাহলে তুমি আমার পোলার বিয়া বইছো টাকা দেখে নাকি?
শোনো মেয়ে, তুমি দেন মোহরের টাকা পাও না, তোমাকে আমার ছেলে আস্তে আস্তে দিয়ে দিবে।
আস্তে আস্তে টাকা দিয়ে দিবে মানে? আমি কি এখন টাকা কিস্তিতে নেব? এই বাকিটা কি চলবো না, এই কিস্তি মিস্তি চলবো না, ঠিক আছে? আপনার ছেলের এক্ষুনি এই মুহূর্তে টাকা দিতে বলেন।
আচ্ছা তুমি এগুলো কি শুরু করছো? হ্যাঁ, গতকালকে বাসর রাত থেকে শুরু করে এখন পর্যন্ত শুধু টাকা টাকা টাকা। তোমার কাছে কি টাকাই সব কিছু? কালকে বিয়ে করলাম, বিয়ের যে সাজ সে সাজ রয়ে গেল, সারা রাত আমি সবাই শুরু হইলাম।
শোনো মা, বিয়ে শাদী করে সংসার করার জন্য, সারা জীবন একসাথে থাকার জন্য। দুনিয়া বইরেই সবাই বিয়ে করতেছে, কিন্তু তোমার মতো বাসর ঘরে ঢুকিয়া মার প্রতি প্যাঁচ কেউ মারে না। এখন তুমি বলো, সংসার করতে চাও না চাও না?
আরে রাখেন আপনার সংসার করা। বাসর রাতে আপনার ছেলে আমার দাবি পূরণ করতে পারলো না, সারা জীবন আপনার ছেলে আমার চাওয়া পাওয়াগুলি কিভাবে পূরণ করব?
শোনো মেয়ে, তুমি যে বলছো দশ লাখ দশ লাখ, তোমাকে তো পাঁচ লাখ টাকার গয়নায় দেয়া হয়েছে।
ও আচ্ছা, আপনি আমার গায়ে স্বর্ণ গয়নার কথা বলতেছেন কেন? আপনি কি ভুলে গেছেন? বিয়ের আগে তো আপনারাই বলছেন স্বর্ণ গয়না যা কিছু লাগে সবকিছু আমার দিয়া তারপর বিয়ে করাইবেন।
হ্যাঁ, আমি যেটা বলতেছি ঠিকই বলতেছি। তোমার বাপ মা যেটা বলছে ওইটাই করছি। তোমার বাপ মা বলছে দশ লাখ টাকা কাবিন দিতে, আমরা দশ লাখ টাকা কাবিন দিছি। এর মধ্যেই স্বর্ণগয়না বাবদ পাঁচ লাখ টাকা উসুল, আর পাঁচ লাখ টাকা পাও। এই পাঁচ লাখ টাকা আমার ছেলে তোমাকে অস্ত দিয়ে দিব। কাহিনী না কইরা বাসর ঘরে যাও।
কি বললেন? আমি আপনার ছেলের সাথে বাসর ঘরে যাব। শোনেন, আপনার ছেলে যেই পর্যন্ত আমার কাবিনের টাকা পরিশোধ না করতে পারবে সেই পর্যন্ত আপনার ছেলের বাসর ঘরের কথা বললেন না। আমি যাইতেছি আমার বাবার বাড়িতে, আপনার ছেলে যখন আমার কাবিনের টাকা পরিশোধ করতে পারবো তখন আপনার ছেলের পাঠাইন আমার আনতে। গেলাম আমি।
এ দাঁড়াও, স্বর্ণ গয়না রেখে যাও, স্বর্ণ গয়নাগুলো রেখে যাও তুমি।
কি? কেন কেন আপনি কি ভুলে গেছেন? একটু আগে তো বললো এইগুলো কিসের জন্য দেওয়া হয়েছে? এইগুলো আমার কাবিনের টাকার মধ্যে থেকে দেওয়া হয়েছে। এখনো ভুলে যায় না, আরো কিন্তু পাঁচ লক্ষ টাকা পাই, সেই টাকা দিয়ে তারপর আপনার ছেলের পাঠাই।
এ মাইয়া সংসার করতে হয় নাই, এ মাইয়ার মনে হয় কোনো ছেলের সাথে চক্কর আছে, বুঝছো?
একদম ঠিক কাজ হয়েছে। তোর পোলার বারবার কইছিলাম, এই মেয়েটা আমি যেদিন দেখছি আমার দিকে পছন্দ নাই, যে আমি বুঝি দুনিয়ার শয়তান এটাই না। তোর পোলা এইটার ভিতরে কি মধু পাইছে, বাবারে বাবা, কাব্বা এইটার বিয়া করুম। কর, করছ না বিয়া?
আরে আমি কি তখন বুঝছি নাকি এই মেয়ে এরকম হবে? আমি তো ভাবছিলাম ভালো মেয়ে, ভদ্র মেয়ে।
ওই যে চুপ থাকো, জ্ঞান দিও না। তুমি আমার জন্ম দাও না, আমি তোমার জন্ম দিছি। বাপের আগে হাঁটলে এমনই হয়। এই যে বউ গেছে গা, এবার কেমনে বউ আনবা? এবার তোমারটা তুমি ভাবো, বুঝো না?
মা, কি বিয়ে করলাম, বাসর ঘরে বোর কাছে যাইতেও পারলাম না, আর অহন তো বউ গেলই গিয়ে।
তুই তো নিজ ইচ্ছে বিয়ে করছস।